আসলে আসলাম বৈদ্যমারী বাজারের দিকে, সুন্দরবনের কাছে একটা ফরেস্ট ডিপার্টমেন্টের পাশে। এখানে সুন্দরবন ভিতরে ঢুকলাম, আস্তে আস্তে ঢুকতেছি। দেখতে পারতেছেন সুন্দরবনের গাছপালার দৃশ্যগুলো। কিন্তু শুক্রবার দিন তো আসলে বেশি ভিতরে যাব না, তো অল্প কিছু ভিতরে যাচ্ছি। যে আপনাদের অল্প কিছু সিনারি দেখাই। অনেক বছর হয়তো আমি সুন্দরবনে আসি না, হয়তো এটা দেখতে পারতেছেন একটা মোটা গাছ। আসলে অনেকেই কি গাছ ভাবেন জানি না, আপনাকে আমি গাছটার পরিচয় করাই দিচ্ছি। গাছটা হলো আপনার বাইন গাছ বলি। আর এই সমস্ত গাছ তো অনেকেই চেনেন, বাসা বাড়িতে আছে বেশিরভাগই। কিন্তু আর আরেকটা আসলে সুন্দরবনের ভিতরে গাছ আপনাকে দেখাই দিচ্ছি, এটা অনেকেই চেনেন। এই যে এই গাছটা হলো আমুর গাছ। এই গাছটার একটা গুণগুণ আছে, আপনাকে বলি। গাছটার গুণগুণটা হলো, গাছটা আপনার গাছের ছাল ছিলে আপনার চুলায় দিলে রান্না করলে কাঁচা গাছ জ্বলে। সেই গাছটা হইলে এই পাতা দেখতে পাচ্ছেন, গাছটা বেশি মোটা হয় না, এই এটাকে আমুর গাছ বলে। এই যে ফল হয়তো নাই, ফল থাকলে দেখাইতাম। হ্যাঁ, কিন্তু সুন্দরবনের দৃশ্যগুলো আপনাকে দেখাইতেছি। বেশি ভিতরে হয়তো যাব না, আমি আপনাকেও বলছি। এই যে দেখা যাইতেছে তো আসলে ছোট ছোট গাছ, ভিতরে গেলে হয়তো সুন্দরী গাছ এবং অন্যান্য ধরনের বিভিন্ন ধরনের গাছগুলো হয়তো দেখা যায়। হ্যাঁ, এখন এই যে দেখা যাইতেছে যে গাছগুলো আসলে কার কতটুকু ভালো লাগে জানি না, কিন্তু আমাদের কাছে, আমাদের বাড়ির পাশেই যেহেতু সুন্দরবন, আমাদের তো দেখতে দেখতে আসলে ভালো লাগে না। অনেক মানুষ সুন্দরবনে আসে দেখতে, আসলে কি দেখে জানি না। এই তো গাছপালা, তরুলতা, এগুলো আসলে জীবজন্তুর আছে, কিন্তু হয়তো এত কাছে আসে না, একটু দূরে গেলে দেখা যায়। হয়তো আমরা অন্য একটা ফরেস্ট ডিপার্টমেন্টের ভিতরে যাব, যাই দেখাবো অন্য এক সময়। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।